বরিশাল টু ভোলা, ভোলা টু বরিশাল যারা যাতায়াত করেন সেই যাত্রীদের জন্য বড় একটা সুখবর, সেটা হলো মিসেস নূরজাহান শিপিং লাইন্সের অধীনে এমভি সম্পা bola to barisal আসা যাওয়া করবে। তারা এই লঞ্চ কর্তৃপক্ষ এই শিপিং লাইন্সের অধীনে এমভি সম্পা bola to barisal আসা যাওয়া করবে। এই বর্ষা মৌসুমে নদী উত্তাল থাকে, ঝড় বাতাসের সৃষ্টি হয়, যার কারণে ছোট ছোট লঞ্চে চলাচলে মানুষ অনীহা এবং ঝুঁকিবোধ মনে করে, যার কারণে লঞ্চ কর্তৃপক্ষ এই তিনতলা বিশিষ্ট বড় লঞ্চ দিয়েছে, যেটা এর আগে চলতো বা মেহেন্দিগঞ্জ ঢাকা বা চাঁদপুর ঢাকা, চাঁদপুর ঢাকা ইত্যাদি ইত্যাদি ঘাটে কিন্তু চলাচল করতো। সেই তিনতলা বিশিষ্ট বড় লঞ্চ কিন্তু এই ভোলা টু বরিশাল বা বরিশাল টু ভোলা লাইনে দিয়েছে লঞ্চ কর্তৃপক্ষ। তারা জানিয়েছে যে বর্ষা মৌসুমে যাত্রীরা লঞ্চে চলাচলে অনীহা প্রকাশ করে, যার কারণে তারা এই বড় লঞ্চ দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। তাদের এই উদ্যোগকে আমরা welcome জানাই। পাশাপাশি বড় লঞ্চের যেই সুযোগ সুবিধা বা আধুনিক পদ্ধতিগুলো আছে, এই লঞ্চের কিন্তু সেই রকমের সেই আধুনিক সুযোগ সুবিধা আছে। এই লঞ্চটিতে এসি, নন এসি কেবিন আছে, তারপরে এসি, নন এসি সোফায় বসার ব্যবস্থা আছে এবং সর্বশেষ ডেকে কিন্তু বসারও ব্যবস্থা আছে।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আহ বরিশাল টু ভোলা আগে তো ছিল ছোট ছোট লঞ্চ, বর্ষা সিজনে দেখা যায় অনেকের লঞ্চে আসতে চায় না ভয়ে, ভয়ের কারণে বিশেষ করে। তো এখন এই বরিশাল এই বড় লঞ্চ আছে কবে থেকে?
আমরা এই এক তারিখ ইয়া তিরিশ তারিখ থেকে আমাদের মালিক দিয়েছে যে এই ঝড় তুফানে বড় লঞ্চের সুযোগ আমাদের মালিক দিয়েছে
ও, মানে এটা কত তারিখ থেকে শুরু হয়েছে?
এই তিরিশ তারিখ থেকে,
তিরিশ তারিখ।
তিরিশ তারিখ থেকে। আজকে তো এক তারিখ, মানে দুই দিন চলাচল করবে।
আজকের এক তারিখ। হ্যাঁ, দুই দিন চলাচল।
কতদিন চলাচল করবে এরকমের?
এই বর্ষার সিজন।
বর্ষার সিজন এরকম চলবে, আমাদের নিয়মিত চলবে।
নিয়মিত বর্ষার সিজনটা চলবে
বরিশাল সাড়ে দশটায় আর ভোলা থেকে পাঁচটা চারটে পঁয়তাল্লিশ মিনিটে।
চার চারটে পঁয়তাল্লিশ মিনিটে।
জি না, দুইটাই না
দুইটা ট্রিপ না আরো বেশি পাবেন? দুইটার বেশি দেবে না? বড় লঞ্চ তো দুইটার বেশি দেওয়া উচিত।
না, আমাদের রুলস আছে যাওয়া আর আসা।
ও, এই দুইটা ট্রিপ পান।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনাদের দুইটা ট্রিপ তো আমি যেহেতু বুঝি যে এটা ঢাকা চলাচল করতে এক সময়।
আগে ঢাকা চাঁদপুর চলতে, ঢাকা মুলাদি চলতে, এখন
ও, তো এখন এখানে যে যাত্রীর চাহিদা বা যে যে পরিমাণে যাত্রী, এটা কি যাওয়া আসা তেল খরচ হয়?
হয় না। আশাবাদী যে আমাদের মালিক দিয়েছে যে সামনে হইবে, যে আশায় আছে আবার মালিক প্যাসেঞ্জারের যাত্রী আবার মালিক প্যাসেঞ্জারের যাত্রী সুবিধার্থে যে আশা আছে যে হইবে।
মানে এখন যাত্রীদের উদ্দেশ্যে এটা বলেন যে আপনারা মানে এই লঞ্চ, এই লঞ্চের টাইম এটা থেকে এটা, আপনারা আসলে এই বড় লঞ্চে যাতায়াত করতে পারবেন।
আমাদের লঞ্চ বরিশাল থেকে দশটা তিরিশ মিনিটে আসলেই দৈনিক পাইবে, দৈনিক সকাল দশটা তিরিশ মিনিটে, আর ভোলা থেকে চারটা পঁয়তাল্লিশ মিনিট দৈনিক ছেড়ে আসবে।
ছেড়ে আসবে, এই সময় আইলে এই বড় লঞ্চ
হ্যাঁ, বড় লঞ্চ পাবে। আমাদের কেবিন আছে, সোফা আছে, কেবিনের মান ভালো, আবার সোফা আছে, চেয়ার আছে, যে যেরকম। হ্যাঁ, তারপর যারা অসুস্থ রোগীদের কমাট বাথরুম আছে।
মানে এখানে আধুনিক লঞ্চের যত প্রকার সুযোগ সুবিধা আছে এখানে আলহামদুলিল্লাহ সবকিছুই পাবেন।
হ্যাঁ।
তো আশা করি এই যে টাইমটা বললো, আপনারা যদি বড় লঞ্চে বরিশাল থেকে ভোলা বা বিভিন্ন যে ঝড় তুফান হয় এই সময় যদি যাইতে চান বা এখনো যদি যাইতে চান এবং স্বল্প সময়ের মধ্যে যাইতে চান, তাহলে কিন্তু আপনারা এই লঞ্চের নাম হচ্ছে শম্পা, না এমভি সম্পা।
এমভি সম্পা,
তাহলে আপনারা এমভি সম্পা লঞ্চে কিন্তু যাতায়াত করতে পারেন। আর বিশেষ করে যে এখান থেকে তো ভাড়া তো আগের ভাড়াই, বড় লঞ্চে যা ছোট লঞ্চে যা
একই ভাড়া,
ফার্স্ট ক্লাসে ভাড়া হলো একশো পঞ্চাশ টাকা, আর নিচের ভাড়া ডেকের ভাড়া হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, ধন্যবাদ।
এই ডেকে বসে যাত্রীরা বা ঘুমিয়ে কিন্তু তারা ঢাকা যেত। আজকে কিন্তু চাইলেই বরিশালের বা ভোলার যাত্রীরা তারা কিন্তু এভাবে শুয়ে শুয়েও কিন্তু এখানে যেতে পারে, এমন ব্যবস্থাও কিন্তু করা আছে। ছোট লঞ্চের তুলনায় এই লঞ্চে আপনি টয়লেট পাবেন দুইটা, এবং দুইটা টয়লেটই কিন্তু উন্নত মানের অন্যান্য লঞ্চের তুলনায়। অর্থাৎ এটা যেহেতু চাঁদপুর টু ঢাকা চলাচল করতো, সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই আধুনিক মানের, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে আজকে যেহেতু এক তারিখ এবং লঞ্চ চলাচলের দুই দিন চলে, এতেই তারা কিন্তু আজকে ব্যাপক পরিমাণে যাত্রী পাচ্ছে। অর্থাৎ তারা যদি মুলাদী থেকে ঢাকা যাইতো বা চাঁদপুর থেকে ঢাকা যেত তাহলে কিন্তু এত যাত্রী পেত না। আশা করি ভবিষ্যতে এই লঞ্চের যাত্রীর সংখ্যা আরো বাড়বে। আর আপনাদের তো শিডিউলটা বলাই হয়েছে যে কয়টা থেকে বরিশাল ছেড়ে যাবে এবং বেদুরিয়া ঘাট অর্থাৎ ভোলা থেকে কয়টা বাজে ছেড়ে আসবে, সে তথ্য কিন্তু আপনাদের দেওয়া হয়েছে। ভোলা বলতে মূলত আপনার বেদুরিয়া যে ঘাট আছে, ওই বেদুরিয়া ঘাট থেকে ছেড়ে কিন্তু বরিশালের উদ্দেশ্যে আসবে।
এখানে অস্বীকার করার মতো কোনো কিছু দেখছি না। অনেকের হয়তো বিশ্বাস হবে না যে বড় লঞ্চ আছে, কিন্তু বড় লঞ্চের মেশিনের যে গর্জন, এটা শুনলেই বোঝা যায় যে এটা বড় লঞ্চ।
যে বড় ভাই, এটা কত হর্স পাওয়ারের?
এটা তিনশো আশি হর্স পাওয়ারের,
আর কত সিলিন্ডার?
Six cylinder.
এটা কি ভোলা এবং বরিশালে প্রতিদিন চলবে?
বরিশালের নিত্যদিনে সব সময় লেগে সার্ভিস দিবে এটা।
তো এটা বরিশালে দেওয়ার কারণ কি?
বরিশালে দেওয়ার কারণ হলো যাত্রী যত সুযোগ সুবিধা ভালো হয় এই জন্য।
আর বর্তমানে তো আবহাওয়াও খারাপ, এই পরিস্থিতিতে বড় লঞ্চ দেওয়া তো যাত্রীদের জন্য সুবিধা।
আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, সমস্যা হবে না আশা করা যায়।
মানে এই লঞ্চ কবে থেকে চালু হয়েছে?
এই লঞ্চ আচ্ছা কয় তারিখ?
আজকে দশ আপনার এক তারিখ, এক তারিখ, আজকে এক তারিখ।
তিরিশ তারিখ থেকে চালু হয়েছে।
এখন প্রতিদিনই এই লঞ্চ চলবে
হ্যাঁ, সব সময় সার্ভিস দিবে এটা।
ইনশাআল্লাহ।
বিশেষ করে আজকে যেহেতু এক তারিখ এবং লঞ্চ চলাচলের দুই দিন চলে, এতেই তারা কিন্তু আজকে ব্যাপক পরিমাণে যাত্রী পাচ্ছে। অর্থাৎ তারা যদি মুলাদী থেকে ঢাকা যাইতো বা চাঁদপুর থেকে ঢাকা যেত তাহলে কিন্তু এত যাত্রী পেত না। আশা করি ভবিষ্যতে এই লঞ্চের যাত্রীর সংখ্যা আরো বাড়বে। আর আপনাদেরকে তো শিডিউলটা বলাই হয়েছে যে কয়টা থেকে বরিশাল ছেড়ে যাবে এবং ভেদুরিয়া ঘাট অর্থাৎ ভোলা থেকে কয়টা বাজে ছেড়ে আসবে, সে তথ্য কিন্তু আপনাদের দেওয়া হয়েছে। ভোলা বলতে মূলত আপনার ভেদুরিয়া যে ঘাট আছে ওই ভেদুরিয়া ঘাট থেকে ছেড়ে কিন্তু বরিশালের উদ্দেশ্যে আসবে। তবে সবার শেষে একটা কথাও বলতে চাই, সেটা হলো যে শীতকালীন সময় কিন্তু এই লঞ্চ চলাচল করতে পারবে না, তখন কিন্তু এই লঞ্চ সম্পূর্ণ অলসভাবে বসে থাকবে। লাহারহাট ঘাটের পরে যখন বরিশালের উদ্দেশ্যে যাবে, অর্থাৎ ওই খালটা দিয়ে যখন ঢুকবে তখন কিন্তু শীতকালে অতটা বেশি পানি থাকে না, যে ছোট লঞ্চগুলো যেগুলো আছে সেগুলা যেতেই কিন্তু হিমশিম, অনেক সময় কিন্তু তারা ভেজেও পড়ে, যার কারণে তারা লঞ্চ গতি কমিয়ে দেয় এবং যেতে কিন্তু অনেক সময় লাগে। তবে এই এমভি সম্পার জন্য ভবিষ্যতের জন্য শুভকামনা রইল।